হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কয়েকটি অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট বা লিঙ্ক review করব। গাইস গাইস আপনাদের অ্যাপ ডাউনলোডের জন্য ওয়েবসাইট খুঁজে থাকেন তাহলে গাইস আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আমরা গাইস অনেক অল্প টাকায় অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট বানিয়ে থাকি। গাইস গাইস আপনাদের অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট লাগলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, আমরা খুবই অল্প টাকায় সেল করি। গাইস গাইস আপনাদের যদি আমাদের এই ডিজাইনগুলো পছন্দ না হয় গাইস, আপনাদের ডিজাইনের ছবি দিলে গাইস আমরা কিন্তু আপনাদের ডিজাইন অনুযায়ী অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট বানিয়ে দিব গাইস। আর গাইস এই সাইটের মধ্যে এখানে যে ডেসক্রিপশন যে লেখাগুলো দেওয়া আছে গাইস, এই লেখাগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের অ্যাপের যে আপনাদের অ্যাপ সম্পর্কে আমাদের লিখে দিলে সেই লেখাগুলো কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো গাইস। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় ষাটটা বক্স দেওয়া আছে। এই ষাটটা বক্সে যা লেখা আছে সবগুলো কিন্তু চেঞ্জ করে দিব। আপনারা আপনাদের লেখা কিন্তু আমাদের দিলে, আপনাদের অ্যাপ সম্পর্কে লিখে দিলে আমরা সেই লেখাগুলো বসিয়ে দেবো। আর গাইস আমরা কিন্তু শুধু অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট না, আমরা কিন্তু বিভিন্ন ধরনের app, top up app, tournament অ্যাপও বানিয়ে থাকি এবং গাইস আমরা কিন্তু টপ আপ ওয়েবসাইটও বানিয়ে থাকি। গাইস আপনাদের যদি কোনো টপ আপ ওয়েবসাইটের স্ক্রিপ্ট বা ওয়েবসাইট লাগে বা যে কোনো ধরনের ওয়েবসাইট লাগে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবেন। আমরা খুবই অল্প টাকায় সেল করে থাকি। আর গাইস এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট, এটা হলো একটি সোশ্যাল মিডিয়া লাঞ্চার বলতে পারেন। এখানে যে অ্যাপগুলো দেওয়া আছে এগুলোর উপর টিপ দিলে কিন্তু সরাসরি অ্যাপে নিয়ে যাবে। তো এই সাইটটি কিনলে কিন্তু আমরা এই সাইটের হুবহু কপি একটি অ্যাপ আপনাদেরকে দিব। এই যে গাইস যেরকম আমি ইউটিউবে ক্লিক করলাম, আমাকে কিন্তু অটোমেটিক ইউটিউবে ঢুকিয়ে নিল গাইস। গাইস আপনারা যে বাটন যেখানে ক্লিক করবেন সেইখানেই আপনাদের ঢুকায় নেবে গাইস। এই ধরনের ওয়েবসাইটও যদি আপনি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন, এরা অনেক সুন্দর সুন্দর এবং খুবই অল্প টাকায় সেল করে থাকি এবং এই ওয়েবসাইটের স্ক্রিপ্টও কিন্তু আমরা সেল দিয়ে থাকি। আমাদের কাছ থেকে অ্যাপ বানিয়ে নিলে কিন্তু আপনারা সারা জীবনের জন্য একদম আরামে লাইফ টাইম অ্যাপ চালাইতে পারবেন। অ্যাপে কোনো রকম সমস্যা হবে না, ফায়ারবেজ একদম নাইনটি পার্সেন্ট সিকিউরিটি দিয়ে আপনাদেরকে দেওয়া হবে। এবং গাইস এই যে এটি দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইনের আরেকটি অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট গাইস। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ডাউনলোড বাটনের মধ্যে একটি ডাউনলোড ছবিও দেওয়া হয়েছে, ডাউনলোড আইকন। এখানে এই ডাউনলোড বাটন টিপ দিলে কিন্তু আপনাদের অ্যাপ ডাউনলোড হওয়া শুরু হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি দেওয়া আছে গাইস। এখানে কিন্তু আপনাদের অ্যাপের স্ক্রিনশট বা আপনারা যেই ছবিটি দিবেন সেই ছবি দিয়ে দেওয়া হবে। এইবার কিন্তু গাইস আমি আপনাদেরকে আরেকটি ওয়েবসাইট দেখাবো। এই ওয়েবসাইটটি কিন্তু অ্যাপ আপডেট দেওয়ার জন্য। আপনাদের ধরেন একটা অ্যাপ আছে, সেটার নতুন একটি ভার্সন বের করছেন, সো সেই অ্যাপটা ইউজাররা আপডেট দেওয়ার জন্য যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। অ্যাপ আপডেট, এটা কিন্তু একটি অ্যাপ আপডেটে আপনারা আপনাদের ডিজাইন মতো আপনাদের পছন্দের ডিজাইন থাকলে সেই ডিজাইন অনুযায়ী অ্যাপ আপডেটের ডিজাইন করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে গাইস। এবার আমি আপনাদেরকে আরেকটা আপডেট ওয়েবসাইট দেখাবো। অ্যাপ আপডেট ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আরও হাই কোয়ালিটির এবং সুন্দর ডিজাইন গাইস। দেখতে পাচ্ছেন এখানে যে বাটনটা আছে অ্যাপ আপডেটের যে বাটন, এটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যানিমেশন দেওয়া হয়েছে এই আপডেট বাটনে। এবং এটার ভিতরে দেখতে পাচ্ছেন একটা ছবি দেওয়া আছে গাইস আপডেট বাটনের উপরে। তো এই ছবিটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হবে, আপনাদের অ্যাপে স্ক্রিনশট দিয়ে দেওয়া হবে। খুবই সুন্দর এবং আরও হাই কোয়ালিটি।
এবার গাইস আরেকটি অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট দেখাবো গাইস। এই যে গাইস, এটি হলো আরেকটি অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট, আরও সুন্দর এবং হাই কোয়ালিটির গাইস। এখানের এই অ্যাপ ডাউনলোড এই যে বাটনটাও কিন্তু একটু হালকা অ্যানিমেশন দেওয়া হয়েছে গাইস। এবার গাইস আরও একটি অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট দেখাবো গাইস আপনাদেরকে। গাইস গাইস আমরা কিন্তু প্রতি সপ্তাহে দুই থেকে তিনটে অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট বানিয়ে থাকি গাইস। আমাদের কাছে কিন্তু অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট অনেক অ্যাপ ডাউনলোড ওয়েবসাইট আছে। এবং গাইস আপনাদের যদি স্কেচওয়্যারে কোনো অ্যাপ রান দিতে কোনো এরর আসে বা কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে কিন্তু মেসেজ দিতে পারেন, আমরা কিন্তু ওটা ফ্রিতে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমাদের সাথে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট লাইফ টাইম একদম আরামসে অ্যাপ কিনে অ্যাপ চালাইতে পারবেন গাইস, কোনো সমস্যা হবে না অ্যাপে। গাইস এই যে আরেকটি download link, এটা হলো আগেরটির একটু আপডেট ভার্সন এবং আরেকটু সুন্দর করা গাইস। আর গাইস এই সাইটেও এই লিঙ্কেও ডাউনলোড বাটনের উপরে যে এই যে যেই ছবিটা দেওয়া আছে গাইস লুডো খেলা, এই ছবিটাও কিন্তু আমরা চেঞ্জ করে আপনাদের অ্যাপের স্ক্রিনশট দিয়ে দিব গাইস, বা আপনারা যেই ছবিটি আমাকে দিবেন সেই ছবিটি দিয়ে দেওয়া হবে।